প্রতিটা খাদ্যরসিক বাঙালির কাছে নবমীর মধ্যাহ্নভোজ কিন্তু মাটন কষা ছাড়া একদম ইনকমপ্লিট। আজ মহানবমী, আর তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনের জমজমাটি খাওয়া দাওয়ার একটা মিনি ভ্লগ। তার আগে তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিই আমাদের নবমীর কুমারী পুজো। আর কুমারী মা হয়েছিল আমারই বনু, মানে আমার মামার ছোট মেয়ে। তো চলো এবার খাওয়া দাওয়ায় ফেরা যাক। প্রতি বছরের মতোই এবছরও ছিল মামার বাড়িতে নিমন্ত্রণ। প্রথমেই দিয়ে দিয়েছিল ভাত, ডাল আর তোপসে ফ্রাই, আর এই কম্বিনেশনটা জাস্ট অমৃত লাগে আমার কাছে। তারপর দিয়ে দিয়েছিল একটা মিক্সড ভেজ আর পোনা মাছের কালিয়া। আর তারপরেই চলে এসেছিল আজকের শো স্টপার, মানে মাটন কষা। তবে মাটনটা আরেকটু সফট হলে বোধহয় ভালো লাগতো, তবে এটা ছাড়া বাদবাকি টেস্ট আমার বেশ ভালোই লেগেছে। তো দুপুরবেলা গান্ডে পিণ্ডে গিলিয়েও ওদের শান্তি হয়নি, তাই রাতের বেলা বড় মামার তরফ থেকে ছিল চিকেন বিরিয়ানি। আমি বিরিয়ানিটা এনজয় করতে থাকি, তোমরা ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।